হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটি রেসিপি। এই বাটা মাছটা কিন্তু লোকাল হলে বেশি ভালো লাগে খেতে। এই বাটা মাছটা কিন্তু লোকাল ছিল। তাহলে চলো বাটা মাছ কী করে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছটাকে কেটেও নিয়েছি। তো দেখো মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে আমি রেখেছি। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। এখন লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু তোমরা জিরে গুঁড়োও দিতে পারো বা অল্প কাঁচা সর্ষের তেলও দিতে পারো। এতে কিন্তু মাছটা ভাজতে সুবিধে হবে, মানে অল্প সর্ষের তেল দিলে কিন্তু মাছটা ভাজতে সুবিধে হবে। তো আমি এখানে আর দিইনি, তোমরা কিন্তু চাইলে দিয়ে দিতে পারো। তো দেখো মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। এখন আমি আলু আর বেগুন নিয়ে নিলাম। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি আর একটা বড় সাইজের বেগুন নিয়েছি। এখন আলু আর বেগুনটাকে কেটে নেব। তো আলুগুলোকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এখন আলুটাকে মাঝখানে টুকরো করে কেটে নিয়ে এখন বড় বড় করে টুকরো করে কেটে নেব। এভাবে লম্বা করে আমি আলুটাকে বড় করে টুকরো করে কেটে নিচ্ছি। তো সবটা আলুকে আমি কেটে নিলাম। তারপর এখানে আমি বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকেও কিন্তু আমি সেম লম্বা করেই কেটে নেব। যেহেতু আলুটাকে লম্বা করে কেটেছি তাই বেগুনটাকেও লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। আর এমনিতেও বেগুন কিন্তু একদমই গলে যায়, তাই বড় বড় করে টুকরো করলেও কোনো অসুবিধে নেই। তো এখানে আমার কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে আলু আর বেগুন। এখন একটি বাটির মধ্যে দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। 3-4 বার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। আর এখানে আমি মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা সাদা জিরে, কাঁচা লঙ্কা আর কয়েক রোয়া রসুন। এখানে আমি আর অন্য কোনো মশলা দেব না। এখন একটি মিক্সিং জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম কয়েক রোয়া রসুন আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চা চামচ গোটা সাদা জিরে। এখন এখানে অল্প জল দিয়ে ঢাকাটা লাগিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। তো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যে যেমন ঝাল খাবে সেই হিসাবে দিয়ে দেবে। তারপর এখানে কড়াই বসিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটাকে আমি খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে ভালো করে ছড়িয়ে দেব। এখন এক এক করে মাছগুলোকে কড়াইতে দিয়ে দিলাম।
মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা উল্টে দেব। এই বাটা মাছ পাতলা ঝোল কিন্তু খুব ভালো লাগে খেতে। তো একদিকটা মাছগুলোকে ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি নামিয়ে নিলাম। তারপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি হাফ চা চামচ গোটা সাদা জিরে দিয়ে দিলাম। তারপর জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি হালকা একটু লালচে করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটাও কিন্তু হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলু আর বেগুনগুলোকে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটা আলু আর বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণ আর হলুদটা খুব ভালো করে আলু আর বেগুনের সাথে মেশানো হয়ে গেছে। এখন একটু ভাজা ভাজা করে নেব আলু আর বেগুনটাকে। প্রায় আমি 5 মিনিটের মতো আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। একটু লালচে লালচে করে ভেজেছিলাম, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখো আলু আর বেগুনটা কিন্তু বেশ কিছুটা লালচে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলু আর বেগুনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমি মশলাটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব, এতে কিন্তু মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো মশলাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই ঝোলটা কিন্তু পাতলাই করব, এই ঝোলটা পাতলা করলেই কিন্তু বেশ ভালো লাগবে খেতে, তাই ঝোলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছিলাম। এখন ঝোলটাকে আমি ফুটিয়ে নেব খুব ভালো করে। ফুটিয়ে নিয়ে এরপর ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে এক এক করে দিয়ে দেব। তারপর আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলের জলটা যখন কিছুটা একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।